যে হোমিও ট্রেনিং সেন্টারে হোমিও ইন্টারন্যালনাল সাতক্ষীরার মধ্যে সর্বপ্রথম 2014 সাল থেকে আমাদের সকল প্রকার কার্যক্রম এ পর্যন্ত চলমান আছে এবং সর্বশ্রেষ্ঠ প্রশিক্ষণ কেন্দ্র। আসলে সর্বশ্রেষ্ঠ প্রশিক্ষণ কেন্দ্র আমি খুব কনফিডেন্সের সাথে বলতে পারি, কারণ সাতক্ষীরার মধ্যে আমি বলি যে এত সুনির্দিষ্টভাবে রুটিন মাফিক ক্লাস কোথাও হয় না এবং কোথাও নেওয়া হয় না। আমরা যে সর্বশ্রেষ্ঠ, আমরা টপ লেভেলে প্রশিক্ষণ দিয়ে থাকি, কিভাবে বোঝাবো আপনাদেরকে, আপনারা কিভাবে বুঝবেন? আসলে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রেপার্টারি, এটা কেন রেপার্টারি, ডাক্তার কেন্টের লেখা কেন রেপার্টারি। আসলে এই কেন রেপার্টারি আমরা কিন্তু এর 37টা অধ্যায় আছে, প্রতিটা অধ্যায় ছাত্রছাত্রীদেরকে একেবারেই হাতে কলমে শেখায়, একবারেই প্রত্যেকটা রুব্রিক্স, এবং এর থেকে প্রয়োজনীয় অতি প্রয়োজনীয় রুব্রিক্সগুলো আমি ক্লাসে মেমোরাইজ করাই দিই, যেটা কোথাও আপনি পাবেন না। আপনি বাংলাদেশের কোথাও পাবেন কি আমার জানা নেই, হয়তো থাকতে পারে কিন্তু আমার জানা নেই। কিন্তু আমি প্রত্যেকটা রুব্রিক্স, প্রত্যেকটা পেজ আমি একেবারে হাতে কলমে শিখিয়ে দেই এবং প্রয়োজনীয় রুব্রিক্সগুলো মুখস্থ করাই দেই এবং ক্রস রেফারেন্স প্রায় সিমিলার রুব্রিক্সগুলো, একেবারে কাছাকাছি রুব্রিক্সগুলো আমি একবার তাদেরকে মুখস্থ করাই দিই। তার মানে কি, একবার ক্লাসের পড়া ক্লাস থেকে করাই দিই। তাহলে আমার রেপার্টারির বিষয় গেল। এরপর দেখেন আমার হাতে একটা আছে হোমিওপ্যাথিক নিউজ পেপার, ম্যাগাজিন। সমসাময়িক কিছু জিনিস আছে হোমিওপ্যাথি বা বিজ্ঞানের প্রতিটা শাখা সবসময় আপডেট হয়। এই আপডেটকে ধরে রাখার জন্য, স্টুডেন্টদেরকে আপডেট করার জন্য আমরা কিন্তু সেখানে পত্রিকাও পড়াই থাকি। পত্রিকা, হোমিওপ্যাথিক পত্রিকা, ম্যাগাজিন আমরা সেখানে পড়াই থাকি। তার থেকে বিভিন্ন কেস টেকিং আমরা কিন্তু বিশ্লেষণ করি, ব্যাখ্যা করি ছাত্রছাত্রীদের উপকারার্থে। শুধু শ্রেষ্ঠ বললেই হবে না, কেন শ্রেষ্ঠ? দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন লেজার রাইটিং, কেন্টের লেজার রাইটিং, আমরা কেন্টের লেজার রাইটিং পড়াই। আমার একটা হাতে আছে হ্যানিম্যানের লেজার রাইটিং পড়াই। আসলে আপনি যদি হোমিওপ্যাথকে পাকাপোক্তভাবে জেনুইনভাবে শিখতে চান, উইদাউট লেজার রাইটিং আপনি সাকসেস হতে পারবেন না। আমরা ছাত্রছাত্রীদেরকে এর থেকে ছোট ছোট বা অতি প্রয়োজনীয় পাঠগুলো আমরা কিন্তু অবশ্যই পড়াই থাকি।
যেটা সাতক্ষীরার কোথাও আছে বলে আমি মনে করি না। শুধু Satkhira, not only Satkhira but also Bangladesh, বাংলাদেশের কিছু জায়গায় থাকতে পারে, সেটা আমার জানার বাইরে। তাহলে আমরা কেন শ্রেষ্ঠ আপনাকে বুঝে নিতে হবে। সাতক্ষীরায় ট্রেনিং সেন্টারে এবং আপনার চিকিৎসায় আমরাই শ্রেষ্ঠ, আমরাই সেরা। কারণ আপনি বুঝতে পারতেছেন যে আমরা এই লেজার রাইটিংয়ের মতন বই, it is very difficult, বেশ কঠিন, ইংলিশ ভার্সন খুব কঠিন, শব্দগুলো অনেক অনেক কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে। এটা আমি নিজেই বাংলা করাই, ট্রান্সলেটেড করাই, একেবারে তাদেরকে তার অতি প্রয়োজনীয় জিনিসগুলো আমরা শেখা দিই। তাহলে আমরা কেন শ্রেষ্ঠ, কেন সর্বোত্তম আপনাকে বুঝে নিতে হবে। এবার আমরা আসি, আমরা শুধু ক্লাসিক্যাল না, একটা স্টুডেন্টকে তার ক্যারিয়ারকে ভালোভাবে গড়তে হলে not only classical but also other প্রেসক্রাইবিংও শিখতে হবে। আমি মাইন চ্যাপ্টার কমপ্লিট রেপার্টারি, এর থেকে অতি প্রয়োজনীয় রুব্রিক্সগুলো যেটা সচরাচর বেশি বেশি ব্যবহার হয়, যেটা আমাদের প্রয়োজন, যেটা আমাদের হাতের কাছে লাগে, আমি এর থেকে সেই রুব্রিক্সগুলো তাদেরকে not only study but also memorize, আমি তাদেরকে মেমোরাইজ করাই দিই, লেখাপড়া করাই দিই, একবারে ক্লাসে বসাই বসাই আমি মুখস্থ করাই দিই। তাই আমরা প্রশিক্ষণ সাতক্ষীরা শ্রেষ্ঠ। I can challenge to you যে আমরা আপনাকে যেভাবে প্রশিক্ষণ দেই, আমরা আপনাদেরকে, বাচ্চাদেরকে বা স্টুডেন্টকে যেভাবে আমরা শেখাই, কোনো প্রতিষ্ঠানে এত সুন্দরভাবে শেখাই বলে আমার মনে হয় না। দেখেন এই রেপার্টারি, কমপ্লিট রেপার্টারি, এটাও ইংলিশ ভার্সনের। এই ইংলিশ ভার্সনের রেপার্টারিগুলো হয়তো অনেকেই কাঁচা মানে দুর্বল থাকে ইংরাজিতে, আমরা তাদেরকে কিন্তু একবার কোনো রাগ ঝাঁক না, তবে প্রেশার দিয়ে আমি মুখস্থ করাইনি, রাগ দিয়ে নয়, ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে তাদেরকে খুব মানে ইয়ে ব্যবহার করে তাদের কাছে আমি মুখস্থ করাইনি। যেহেতু সবাই অ্যাডাল্ট, সবাই অ্যাডাল্ট, সবার কাজকর্মে ব্যস্ত থাকে, আমি তাদেরকে কৌশলে টেকনিকে মুখস্থ করাইনি। তাই সাতক্ষীরার সর্বশ্রেষ্ঠ ট্রেনিং সেন্টার এটা। এরপর আমরা আসি রেপার্টারি এখানে ক্ষান্ত নয়, আমরা এটা দেখছেন বোগারের রেপার্টারি, বোগার রেপার্টারি। এই বোগার রেপার্টারি কিন্তু আসলে এ থেকে কিছু বৈশিষ্ট্য আছে, এর কিছু সহজ দিক আছে। যেমন ফাটক রেপার্টারি কিন্তু সহজ দিক আছে, এরও কিন্তু সহজ দিক আছে। এতে ক্লিনিক্যাল সিমটমগুলো খুব স্পষ্টভাবে এবং খুব কার্যকারী ক্লিনিক্যাল সিমটমগুলো দেওয়া আছে, যেটা আমি ক্লাসে একবারেই ধরে ধরে প্রতিটা রুব্রিক্স একেবারে বাচ্চাদের মতন করি লেখাপড়া করাই। যারা হয়তো আমার অনেকের বয়সের, আমার অনেকের অনেক সেই অনেক বয়সের বড় আছেন, কিন্তু আমি বলি স্যার বা তাদেরকে বলি যে আমি এখন টিচার, আমি আপনাদের মুখস্থ করার দায়িত্ব যখন নিছি, আপনাদের গড়ি তোলার যখন দায়িত্ব নিছি, আমার ইচ্ছা অনুযায়ী চলতে হবে। তবে সেটা প্রেশার ক্রিয়েট নয়, আনন্দের সহিত আমি তাদেরকে ঠিকই মুখস্থ করাইনি, তাদের অজান্তে কিভাবে মুখস্থ তারাও বুঝতে পারে না। সে ক্লাস শেষে দেখা যায় তারা মুখস্থ করে চলে যাচ্ছে, মুখস্থ করে চলে যাচ্ছে। তাই আমরা প্রশিক্ষণে সাতক্ষীরা শ্রেষ্ঠ। এরপর আমরা আসি কেন ফিলোসফি, হ্যানিম্যান ফিলোসফি পড়াই, কেন ফিলোসফি পড়াই, ওরা কেন ফিলোসফিটা বেশি, এটাও কিন্তু ইংলিশ ভার্সনের একটা বই। It is very very important to us. আমরা যদি প্রপারলি হোমিওপ্যাথ শিখতে চাই, শেখাতে চাই এবং সে অনুযায়ী ট্রিটমেন্ট দিতে চাই, উইথ মানে লেজার রাইটিং ছাড়া সম্ভব না, ফিলোসফি ছাড়া সম্ভব নয়, দর্শন। কারণ হোমিওপ্যাথির ভিত্তি প্যাথোলজির উপর হিসাবে গড়ে উঠিনি, হোমিওপ্যাথির ভিত্তি গড়ে উঠেছে দর্শনের উপর, ফিলোসফির উপর। এটা এতই প্রয়োজন আপনি কল্পনাও করতে পারেন। এটার প্রত্যেকটা আর্টিকেল এবং বিশেষ বিশেষ আর্টিকেল আমি ছাত্রছাত্রীদেরকে একবারে মুখস্থ করাই দেই এবং সূত্রসহ সূত্র মুখস্থ করাই একেবারে ক্লাস থেকে ছেড়ে দেই। এই জন্য আমরাই শ্রেষ্ঠ, আমরাই সেরা, আমরাই প্রথম প্রশিক্ষণ হোমিওপ্যাথিতে সাতক্ষীরা। এরপর আমরা আসি অসংখ্য বই আমরা কিন্তু পড়ানোর চেষ্টা করি। এরপর আমরা আসি মেট্রোমেডিকা পিউরা। আমরা যারা হোমিওপ্যাথির সাথে সম্পর্কযুক্ত তারা সবাই মেট্রোমেডিকা পিউরা সম্পর্কে জানি। হ্যানিম্যান স্যারের নিজেরই লেখা, হ্যানিম্যান স্যারের নিজেরই লেখা, নিজের প্রুভিং মেডিসিনগুলো। পিউরা যে পড়িনি মেট্রোমেডিকার সে মানে কিছুই পড়িনি, যে হ্যানিম্যান স্যারের মেট্রোমেডিকা পিউরা দেখিনি সে মেট্রোমেডিকাই দেখিনি, যে হ্যানিম্যান স্যারের মেট্রোমেডিকা পড়িনি তার জীবনটাই যেন অসম্পূর্ণ। আমরা এর থেকে মেডিসিনগুলো আসলে তিনটা খণ্ড, সবগুলো মেডিসিন পড়ানো সম্ভব হয় না, তবে আমরা বাস্তবমুখী অতি প্রয়োজনীয়, যেটা আমাদের সবসময় প্রয়োজন হয়, যেটা আমাদের হাতের কাছে লাগে, যেটা আমাদের ক্লিনিক্যাল সিমটমের বেশি আসে, সেই মেডিসিনগুলো আমি কিন্তু এর থেকে পড়াই। এবং এর থেকে শুধু পড়াই না, আমি তাদেরকে মেমোরাইজ করাই। পড়ানোর কথাটা হোমিও ইন্টারন্যাশনাল বিশ্বাস করে না, কারণ অনেক কিছু পড়ি জীবনে মনে রাখতে পারি না, অনেক কিছু জানি কিন্তু প্রয়োজন সময় ব্যবহার করতে পারি না। হোমিও ইন্টারন্যাশনাল এটা বিশ্বাস করে না। আমি বিশ্বাস করি আপনার মেমোরাইজের উপর, আপনাকে মুখস্থ করতে হবে। আমি ক্লাসে চ্যালেঞ্জ করি যে আমি মুখস্থ করবো, আমি মুখস্থ করবো, আমি দেখি বলবো না, আপনাদেরকে মুখস্থ বলতে হবে।
আমি দেখি, আমি নিজেই মেমোরাইজ করি, আমি নিজেই মুখস্থ ক্লাস নেই, আপনাদের মুখস্থ করতেই হবে। অর্থাৎ মেট্রোমেডিকা পিউরা আমি তাদেরকে কিন্তু পড়াই। আর এটা কত প্রয়োজন, আমরা যারা এই হোমিওপ্যাথির সাথে পুরাতন একটু, যারা একটু অভিজ্ঞ হয়ে গেছে, তারা হোমিওপ্যাথি মেট্রোমেডিকা পিউরা সম্পর্কে আমরা সবাই কম বেশি খবর রাখি, জ্ঞান রাখি। এটা এত প্রয়োজন। আর এটা কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা মেট্রোমেডিকার প্রায় 40টা ক্লাস মানে মেডিসিন পড়াই, 40টা মেডিসিন পড়াই, যেটা খুবই গুরুত্বপূর্ণ। যেটা এখন শুধু মেডিসিন পড়ায় না, মুখস্থ করায়, যেটা সাতক্ষীরার মধ্যে বা বাংলাদেশের অন্য কোথাও থাকলেও খুব কম জায়গায় আছে। তাই আমরা বলি হোমিওপ্যাথি প্রশিক্ষণে হোমিও ইন্টারন্যাশনাল সর্বশ্রেষ্ঠ। আপনি যদি ভর্তি হন, আপনি আপনার লাইফ ঘুরে যাবে ইনশাল্লাহ, লাইফ সাকসেস হবে ইনশাল্লাহ। এরপর আমরা আসি, দেখতে পাচ্ছি অর্গানন অফ মেডিসিন। অর্গানন অফ মেডিসিন ছাড়া আমাদের ট্রিটমেন্ট দেওয়া কোনোভাবে সম্ভব না। একজন স্টুডেন্ট অর্গানন অফ মেডিসিন ছাড়া সে কখনো সাকসেস হতে পারবে না। রুগী দেখার ক্ষেত্রে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা সময় আমাদের লাগবেই লাগবে, অর্গানন অফ মেডিসিন লাগবেই। আমরা যখনই ডোজ দেব অর্গানন অফ মেডিসিন লাগবে, আমরা পাওয়ার সিলেক্ট করতে যাব অর্গানন অফ মেডিসিন লাগবে, আমরা যখন তাকে ওষুধটা সূক্ষ্ম পরিমাণ কতটা হবে সেটাও প্রমাণ করতে গেলে বা সেটাও দেখতে গেলে আমাদের অর্গানন অফ মেডিসিন লাগবেই। আর এই অর্গানন অফ মেডিসিনের সূত্রগুলো A plus B L স্কোয়ারের সূত্র যেমন আমরা পড়ে আসছি, ঠিক তদ্রূপভাবে আমি মুখস্থ করাই, জানা না, জানা থাকলে একদিন ভুলে যেতে হয়, কিন্তু মুখস্থ করলে সেটা আজীবন ব্রেনটা গেঁথে যায়, সেটা আমাদের সেভ হয়ে যায়। এজন্য এর সূত্রগুলো, প্রয়োজনীয় সূত্রগুলো একদম মুখস্থ করাই দেয়। তাই আমি বলি, আমি এখনো চ্যালেঞ্জ করছি যে হোমিও ইন্টারন্যাশনাল শ্রেষ্ঠ, হোমিও ইন্টারন্যাশনাল সাতক্ষীরার মধ্যে সর্বশ্রেষ্ঠ। আপনার মোড় ঘোরাই দিতে পারে, আপনার জীবনের লাইফকে সাকসেস করে দিতে পারে ইনশাল্লাহ, যদি আপনি আমাদের সাথে থাকেন। এরপর আমরা আসি, এটা একটা লেজার রাইটিং, এটা ক্যান্ডেল লেজার রাইটিং। এর ইংলিশটা আমি পাইনি, তাই আমি বাংলাটা কিনছি, ইংলিশটা আমি সংগ্রহ করতে পারিনি, ইন্ডিয়ান ভারতের প্রিন্ট যেটা পাইনি, যা তাই এটাও আমরা পড়াই, এটাও আমরা পড়াই। এবং এর থেকে গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো আমি একেবারে মেমোরাইজ করার চেষ্টা করে দিই, মেমোরাইজ করানোর চেষ্টা করে দিই। তাহলে কেন শ্রেষ্ঠ আপনাদের কাছে আমার প্রশ্ন, হোমিওপ্যাথ ইন্টারন্যাশনাল সাতক্ষীরা জেলায় প্রশিক্ষণে কেন শ্রেষ্ঠ আপনারাই বুঝে নেন, আমি আর প্রশ্ন করব না। এরপর আমরা আসি ইনসাইট। দেখেন ইনসাইট হচ্ছে কৃষি পরের লেখা, এটা হচ্ছে মাইন্ডের পরের লেখা। আমি কিন্তু মাইন্ডও পড়াই, কারণ একটা মাইন্ড সিমটম পুরা কেস টেকিংকে টপ পেয়ে ওপরে উঠে একটাই মেডিসিন সিলেক্ট করতে পারে। কল্যাণ স্যারের লেখা বইটা, এটাও কিন্তু আমি পড়াই, এটা আমি কিন্তু পড়াই। আমি কিন্তু শুধু not only classical but also mind, go back theory, যেগুলো থিওরি আমাদের প্রয়োজন, একুট প্রেসক্রাইবিং টেকনিক, তারপর আছে কনস্টিটিউশনাল প্রেসক্রাইবিং টেকনিক, এরপর আছে মায়াজমেটিক প্রেসক্রাইবিং টেকনিক, এগুলো কিন্তু আমি শেখাই। কারণ একটা কেস টেকিং শিখি আমরা সাকসেস পাবো না। আমাদের কখনো মানে কারণতাত্ত্বিক ট্রিটমেন্ট দিতে হয়, কখনো আমাদের মায়াজমেটিক ট্রিটমেন্ট দিতে হয়, কখনো আমাদের কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দিতে হয়, কখনো আমাদের এক্সট্রিম ট্রিটমেন্ট দিতে হয়, কখনো আমাদেরকে এমার্জেন্সি ট্রিটমেন্ট দিতে হয়। অর্থাৎ এক ধরনের প্রেসক্রাইব শিখে আমরা ক্ষান্ত নয়, আমরা একাধিকভাবে প্রায় আমার ক্লাসে প্রায় 15 থেকে 20টা কেস টেকিং আমি শেখাই। জিগজ্যাগ প্রেসক্রাইবিংটা কি, কখন করতে হয়, কেন করতে হয়, আমি এইভাবে প্রত্যেকটা। তাই সাতক্ষীরার শ্রেষ্ঠই আমরা, আপনাকে বিশ্বাস করতেই হবে, মেনে নিতেই হবে। আমরা আপনার কথাই বিশ্বাসী না, আমার যতগুলো স্টুডেন্ট আছে আপনি তাদের কাছে শুনতে পারেন যে আমি কিভাবে একটা স্টুডেন্টকে নার্সিং করাই তাকে শেষ প্রান্তে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাই আমি চ্যালেঞ্জ করি, ইনশাল্লাহ আমরাই সাতক্ষীরায় শ্রেষ্ঠ। এরপর দেখেন মেট্রোমেডিকা পাঠের প্রণালী বা কি, how to study materia medica, কীভাবে মেট্রোমেডিকা পড়ারও একটা ধরন আছে। আপনি মেট্রোমেডিকা মেডিসিন শুধু পড়তেছেন, আপনি অগণিত মেডিসিন পড়লেন, কিন্তু অবশেষে ওর থেকে আপনি ডিফারেন্স করতে পারলেন না, ওর থেকে আপনি একটার সাথে একটা আলাদা করতে পারলেন না, জগা খিচুড়ি করে ফেললেন। আর এর থেকে বেরোনোর জন্য আর এইটাকে দূরীভূত করার জন্য আমি how to study materia medica এই বইটা আমি তাদের পড়াই, ফলো করাই এবং সেটা আমি শিখাই কীভাবে মেট্রোমেডিকা পড়তে হয়, তাতে কীভাবে ওষুধ থেকে আরেকটা ওষুধ থেকে আলাদা করতে হয়, কীভাবে একটা মেডিসিন থেকে আরেকটা মেডিসিনে আমাদের যেতে হয়, একটা মেডিসিনের জার্নি পড়তে পড়তে অনেকগুলো মেডিসিন আছে, সেখান থেকে আমাদের কীভাবে মেডিসিন পড়ি আমাদেরকে টপকাই দিতে হবে, সামনে এগোতে হবে, এটা আমি শিখাই। তাই আমি বলি যে হোমিও ইন্টারন্যাশনাল সাতক্ষীরার মধ্যে শ্রেষ্ঠ প্রশিক্ষণে। আপনাকে যদি প্রশিক্ষণ নিতে মন চায় আপনি আসবেন, আপনাকে স্বাগতম। মানে আপনি আপনার জীবন যদি লাইফটা ঘোরাতে চান আপনারা আমাদের কাছে আসেন ইনশাল্লাহ। এরপর আমরা আসি The kingdom of mind, এটাও কিন্তু আমরা পড়াই। যেহেতু বারবার আমি বলি যে মাইন্ড সিমটমগুলো এমন এমন সিমটম মাঝে মাঝে দেয় যেটা সকল মানে কেস টেকিংকে টপকাই ওপরে উঠতে হয় এবং সেটাই সিলেক্টেড হয়ে যায়। এই জন্য আমি বলি যে হোমিও ইন্টারন্যাশনালে আপনি আসলে আপনার কী কী লাভ হবে, আপনি একটা পরিপূর্ণ হোমিওপ্যাথ পাবেন, একটা বিশুদ্ধ হোমিওপ্যাথ পাবেন, যেখানে হোমিওপ্যাথির নামে কোনো অপহোমিওপ্যাথি থাকবে না, যেখানে শেখানো হবে না কোনো মালিশের কথা, মলমের কথা, যেখানে শেখানো হবে না কোনো প্যাটেন্টের কথা, not only for homeopath dilation. তাই আমি বলি যে হোমিও ইন্টারন্যাশনাল হোমিও প্রশিক্ষণে সাতক্ষীরার মধ্যে শ্রেষ্ঠ। ইনশাল্লাহ আমি কঠোর পরিশ্রম করে, নিরলস পরিশ্রম করে, অত্যন্ত আন্তরিকতার সাথে প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে কলমে শিখে তাদেরকে একটা লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাই হোমিও ইন্টারন্যাশনাল সাতক্ষীরায় শ্রেষ্ঠ।